বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্য জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজনীয় আচার্য শ্রী শ্রী দাদা, সবার চরণ যেন কোটি কোটি। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ ভক্তমণ্ডলী, শ্রদ্ধাময়ী মায়েরা, সবাইকে আমার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা এবং জয়গুরু জানাচ্ছি। আপনারা এতক্ষণ বক্তব্য শুনছিলেন, আমি তো মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। সুকর্ণদার বক্তব্য অবশ্য আগে অনেক শুনেছি, আজকে যেন আরো একটু বেশি। Acharyadev বলছেন, আমরা যে ঠাকুর ধরেছি না, কেন জানেন তো? আমরা ঠাকুর ধরেছি লজিককে ধরেছি। ঠাকুরের সব ব্যাপারটাই হচ্ছে লজিক্যাল, মানে যুক্তি তর্ক ছাড়া ঠাকুরের কোনো কথা নেই, প্রত্যেকটি কথা। এবং আমাদের সুকর্ণদা সেই যুক্তিগুলোকে বলার চেষ্টা করছেন। আমি তার সাথে আর কয়েকটা যুক্তি ধরবো, আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমরা অনেক সময় বলছি না, এটা বাস্তবে হয়েছে, হ্যাঁ ও হায়ার কাস্ট, আমরা শিডিউল কাস্ট, হ্যাঁ এরকম বলি, হায়ার কাস্ট শিডিউল কাস্ট। তো পৃথিবীতে এত মানুষ আছে, কারা হায়ার কাস্ট কারা শিডিউল কাস্ট? এ নিয়ে আবার ক্ষোভও হয়, দুঃখ হয়। ঠাকুর বললেন, কাস্ট বলতে কি বুঝি আমরা? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে তো। ব্রাহ্মণ কারা? যারা পূজা পদ্ধতি করে, হোম যোগ করে, হ্যাঁ পরিচালনা করে। আর ক্ষত্রিয় কারা? যারা রক্ষা করে, যারা দেশকে রক্ষা করে তারা ক্ষত্রিয়। আর বৈশ্য কারা? দেশকে যারা যোগান দেয়, খাদ্য থেকে আরম্ভ করে যা কিছু দরকার যোগান দেয়। আর এই তিন বর্ণকে যারা সেবা দেয় তাদেরকে বলা হয় শূদ্র। কত ছোট জাত ওরা শূদ্র, এটা একটা ঘৃণার বিষয় হয়ে যাচ্ছে, ক্ষোভের বিষয় হয়ে যাচ্ছে। ঠাকুর বললেন কি, এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সব সমাজে আছে, ইভিন আমার শরীরের মধ্যেও আছে। কীরকম? আমাদের শরীরকে যদি চারটে ভাগে ভাগ করা হয়, এই জায়গা থেকে এই অংশটা, এটাকে আমরা কি বলি? মাথা। ঠাকুর বলেন এটাকে যদি মাথা বলা হয়, আমি বলছি ওটা ব্রাহ্মণ। তারপর এই দুটো কি? হাত। এই দুটোকে বলা হয় ঠাকুরের ভাষায় ক্ষত্রিয়। আর এখান থেকে এই অবধি এইটাকে বলে বৈশ্য। মাথা কি করে? মাথায় কি আছে? ব্রেন আছে। ব্রেন শরীরকে কি করে? ব্রেন পুরো শরীরটাকে পরিচালনা করে। ব্রেন যদি খারাপ হয়ে যায় আমাকে পাগল বলবে, আর ভালো বলবে না কেউ। সুতরাং আমার যা কিছু ঘটছে, আমি যা কিছু করছি, সব কিন্তু এইখান থেকে ডাইরেক্টেড হচ্ছে। আমরা যে পৃথিবীটাকে দেখছি কোথা থেকে? এই দুটো চোখ দিয়ে। এই চোখ দুটো কোথায়? এইখানটায়। আমরা যে কথা বলছি, এই মুখটা, সেটা কোথায়? এইখানটায়। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটা কোথায়? এই নাক, সেটাও কিন্তু এইখানটায়। তাহলে ব্রাহ্মণের কাছে অনেক কিছু আছে। এখন ব্রাহ্মণ খুব গর্ব যে আমি তো সব করছি। এখন ব্রাহ্মণের মাথার উপরে একটা পাথর কেউ ছুঁড়ে দিচ্ছে, সেটা আসছে মাথায় আঘাত করতে। ব্রাহ্মণ দেখতে পাচ্ছে, সে কি মাথা বাড়িয়ে দেবে যে পাথরটাকে রেজিস্ট করার জন্য? ও কিন্তু মাথা বাড়াবে না, হাতকে বলে তো হাত কিন্তু ঠেকিয়ে নেবে। তাহলে দেখেন, ব্রাহ্মণ যে এত কাজ করছিল, ক্ষত্রিয় কি কম করলো? কিন্তু জীবন বাঁচিয়ে দিল।
এবার হচ্ছে আমরা যে যত কিছু খাই না কেন রক্ত তৈরি করতে হবে, সেই রক্তটা সারা বডিতে সঞ্চালন করতে হবে। সেটা করছে কে? এই ফুসফুসে যাচ্ছে, সেখান থেকে অক্সিজেন নিয়ে সেটা করে এখানে পাকস্থলী আছে হজম করে দিচ্ছে, হ্যাঁ কিডনি আছে ওয়াশ করে দিচ্ছে, মলদ্বার আছে, সব যা কিছু আছে সব এই জায়গাটার মধ্যে আছে। তাহলে এরা কি খুব কম কাজ করছে? এরা যদি ধর্মঘট করে মাথা বাঁচবে? বাঁচবে না। হাত বাঁচবে? বাঁচবে না। সুতরাং কারোর কাজ তো কম না। ঠিক আছে, এরা খুব হায়ার কাস্ট, অনেক কিছুই করছে, মাথা অনেক কিছু করে, হাত অনেক কিছু করে, এগুলো তো নোংরা নোংরা না, কে শূদ্র। এখন ব্রাহ্মণের খুব অসুখ হয়েছে, সে ডাক্তারখানায় যাবে, কে নিয়ে যাবে? এই পায়ে কিন্তু তাকে নিয়ে যাবে। জমিতে ধান হয়েছে, ঘরে আনতে হবে, কে নিয়ে আসবে? এই জমিতে যাবে, নিয়ে যাবে কে? এই পা নিয়ে যাবে। শোন, যাই করে না কেন পার গুরুত্ব কিন্তু কম নয়। রাস্তায় যেতে ভাঙা পড়েছে, এখন পা বললো বাবা আমি তোমাকে বয়ে নিয়ে যেতে পারবো না, তাহলে বামুন পেরোতে পারবে না ক্ষত্রিয় পেরোতে পারবে না বৈশ্য পেরোতে পারবে? পা কিন্তু অবলীলাক্রমে পেরিয়ে যাবে, মাথা নামিয়ে কিন্তু সে পেরোতে পারবে না। তো সুতরাং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে ইন্টার রিলেটেড, কেউ কাউকে বাদ দিয়ে চলতে পারবে না। এই যে শীতকাল যাচ্ছে না, এই শীতকালে আমাদের শীত লাগে, প্রচণ্ড শীত লাগে। শীত করলে কি আমরা লেপ গায়ে দিই? ঠিক আছে, একটা লেপ আপনাকে আমি দেবো, মাথা থেকে এই অবধি পুরো চাপা দেওয়া হবে, শীত কাটবে? কাটবে না। কেন? না ওইটুকু তো হবে না, আরও চাই। তা ঠিক আছে, আরও একখানা ওই মাপের দেবো, হয়তো হচ্ছে না, আরও একখানা দেবো, 20খানা, 25 100খানা দিলেও কিন্তু শীত কাটবে না। কিন্তু 20খানা কি 100খানা, 100খানা বাদ দিয়ে দেন, একখানা পুরো মাথা থেকে পা পর্যন্ত চাপা দেওয়া যায়, এরকম একটা লেপ চাপা দিয়ে দেন, পুরো বডি গরম। কি করে হলো? সবাইকে ভেতরে লেপের ভিতরে নিতে হলো। তা আপনি শূদ্র শূদ্র বলে ছোট জাত ছোট জাত বলে আউট করে দেন, আপনি তো বাঁচতেই পারবেন না। তাই ঠাকুর বললেন ছোট বড় কেউ নেই, পৃথিবীতে সবাই সমান, প্রত্যেকের জন্য প্রত্যেকের প্রয়োজন আছে। সুতরাং সেই জায়গাটা আমরা গুলিয়ে ফেলছি, আর আমরা যেটা করে ফেলছি সেটা কিন্তু বিধির বিধানের বাইরে চলে যাচ্ছি। সেই জন্য অবতার পুরুষকে মাঝে মাঝে নেমে আসতে হয় যে আমরা ভুল পথে চালিত হচ্ছি। কীরকম ভুল? আগেকার দিনের লোকেরা 500 বছর বাঁচত, সত্য যুগের লোকেরা 500 বছর বাঁচত, তা আমি 50 বছর পাচ্ছি না কেন? হ্যাঁ, তারা 500 বছর বাঁচত। তখনকার দিনে ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা 4 খণ্ড বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, 4খানা বেদকে শুনে শুনে মুখস্থ করে ফেলতো। আবার সে যখন বড় হতো সে আবার সেই মুখস্থটাকে পরবর্তী জেনারেশনকে দিয়ে দিত। কিন্তু এখনকার ছেলে মেয়েরা এই চটি বই তার একটা চ্যাপ্টার তাই মুখস্থ করতে বলা হচ্ছে, সে 3-4 দিন ধরে মুখস্থ করেও ঠিক মতো বলতে পারছে না। তা তারা শুনে শুনে পারতে, পড়ে পড়ে পারে না কেন? তো তাদের কি ছিল? তাদের এই যে ব্রেন সেলগুলো ছিল অত্যন্ত পাওয়ারফুল, তাই তারা একবার শুনলে মনে রাখতে পারতো, একবার শুনে বুঝতে পারতো। আমার ছেলেপুলেরা পারছে না কেন? না, আমার এই ব্রেন সেলগুলোকে তো আমি শুকিয়ে ফেলেছি, ঘুমিয়ে ফেলেছি। আমার ঠাকুরদাও নাম জপ করতো না, আমার বাবাও করতো না, আমিও করতি না, আমার ছেলেপুলে করবে কোত্থেকে? তাদের ব্রেন কোত্থেকে শার্প হবে? সেই জন্য পুরুষত্ব মেলেন যে কোথায় কোথায় আমাদের ভুল হচ্ছে। আগে একসঙ্গে কত লোক, কত মহাপুরুষ জন্মাচ্ছিল ভারতবর্ষে।
আমাদের ওই বিধবা মায়েদের পুড়িয়ে দেওয়া হতো স্বামীর সঙ্গে। রোধ করলো কে? রামমোহন দেব, এই রামমোহন, রাজা রামমোহন। ভারতকে স্বাধীন করলো কে? এই বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বোস। হ্যাঁ, তারপরে হচ্ছে হিন্দু ধর্মকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ করলো কে? সেই বাঙালি হিন্দু। হ্যাঁ, আরও আছে জাতীয় সঙ্গীত লিখলো কে? হে রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি পরপর যান, অসংখ্য অসংখ্য ছেলেপুলে জন্মেছিল যারা কৃতি। আর এখন আমরা একটা পাচ্ছি না। তার কারণ কি? ওই যে দাদা বলছিলেন উন্নয়ন আর সুপ্রজনন, ওইটা বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আমরা যেমন তেমন বিয়ে করছি, বললে না 3 নম্বর আর 6 নম্বর নাটকে জোড়ালে হবে না, 6 নম্বরের সঙ্গে 6 নম্বর, 6 নম্বর উপরে থাকবে না নিচে থাকবে, এগুলো করতে হবে। হ্যাঁ, আমরা বলি স্বামীর চেয়ে স্ত্রীরা ছোট। হ্যাঁ, ঠিকই কথা, ছোট। তা লক্ষ্মী নারায়ণ, তা লক্ষ্মীর নামটা আগে বলবো কেন? নারায়ণ বাদ দিয়ে লক্ষ্মীর নামটা আগে বলছি কেন? আবার আমরা হে কৃষ্ণ করুণা সিন্ধু বলছি, কি বলছি? রাধা কৃষ্ণ। কেন আগে রাধাকে বলবো কেন, তারপর কৃষ্ণকে বলবো কেন? হ্যাঁ, এটা হচ্ছে তো। তারপরে হচ্ছে কি রাম সীতা, সীতারাম সীতারাম সীতারাম। তখন মায়েদেরকে সামনে আনা হচ্ছে আগে, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, সীতারাম। এটা তো দেবতাদের ব্যাপার। মানুষের ক্ষেত্রে কি না বেহুলা লক্ষিন্দর, স্বামীকে বাঁচিয়ে আনছে বেহুলা, সাবিত্রী সত্যবান। তাহলে কি পাওয়ারফুল আমার পৃথিবী ছিল, আমরা বিশেষ করে আমার ভারতবর্ষ, সেই পৃথিবী আজকে দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে। একটা চাকরির জন্য কুত্তার মতো আমরা দৌড়ে বেড়াচ্ছি, একটা পেটের ভাতের জন্য কোথায় সেই রাজস্থানে যাচ্ছি, কোথায় এতে গুজরাটে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কত কি করছি, তবুও জুটছে না। কিন্তু সব কিন্তু আমার কাছে রয়েছে, সব আমার মধ্যে রয়েছে, সেগুলো আমি কাজে লাগাতে পারছি না, সে কৌশল আমি জানি না, যেটা জানতাম সেটা আমি ভুলেও গেছি। তাই যুগ পুরুষোত্তম দয়া করে এলেন ওইগুলো ধরিয়ে দেওয়ার জন্য, যে এই তোমার ভুল, এই জায়গাটা তুমি করো, করলে হয়ে যাবে। কিন্তু সেইটাকে আমরা ইচ্ছাকৃতভাবে নেগলেক্ট করছি। আপনারা দেখবেন যে এখন কিন্তু ধর্মের খুব বাড়বাড়, খুব চারিদিকে ধর্ম ধর্ম চলছে। এবং চৈতন্য অবতারে তিনি বলেছিলেন, কলির শেষে বহু লোকে কীর্তন করিবে, নাচিয়া গাইয়া শেষে নরকেতে যাইবে। তো কীর্তন করে মানুষ নরকে যায়? তো কেন তিনি এই কথা সাবধান করে দিয়ে গেলেন? রামকৃষ্ণ অবতারও তিনি বললেন, নাচিবে গাহিবে নরকেতে যাইবে। তা আমরা অনেক কিছু করছি কিন্তু স্বর্গে যেতে পারছি না, সব নরদিকে দিকে চলেছি। কারণ কি? ভুল হচ্ছে। যে ভুলগুলো শুধরে দেওয়ার জন্য তিনি আসেন, যুগে যুগে আসেন, ধরিয়ে দেন। তাই তিনি বললেন, ওই যে আমাদের সুকর্ণদা আরো অনেক যুক্তি দিয়ে বলেছিলেন। তা সুতরাং এগুলো বুঝতে হবে আমরা কোথায় কোথায় ভুল করছি। আর সবচেয়ে যেটা বড় ভুল হচ্ছে কি জানেন তো, মানুষ তৈরি হয় কোথায়? খেজুর গাছে না তেঁতুল গাছে না আপেল গাছে? মানুষ তৈরি হয় মানুষের কাছে, মানুষের পেটে মানুষ জন্ম নেয়। তো সেই জমিটা, এই জমিতে ধান চাষ করা হবে, খুব দামি ধান আনা হয়েছে, জমিটা যদি ভালো করে সেই তৈরি না করা হয়, যত দামের বীজ এনে পোঁতেন না কেন, সে গাছ কিন্তু ভালো হবে না। আমরা আপেল কিনি 150 টাকা কেজি, 175 টাকা কেজি। তো বাবা কিনে খেয়ে লাভ কি? যাই না আমি সেই কাশ্মীর থেকে একটা গাছ নিয়ে চলে আসি, পুঁতে দেবো, রোজ খাবো।
হবে কি কাশ্মীরে আপেল গাছ এই নোনা মাটিতে হবে? দিলে মরে যাবে, আর যদি বা হয় এইটুকু একটা আপেল দেবে। তা সুতরাং আমি যদি ভালো সন্তান চাই তাহলে আমার ভালো মাটি দিতে হবে। যদি আপেল গাছের মতো মাটি দিলে আপেল গাছ হবে। তা আমাদের স্বামী ঠাকুর বলছেন তোর চারদিকে কত ভালো ভালো আত্মা ঘুরে বেড়াচ্ছে, ইভিন তোর বাবা পর্যন্ত জন্ম নেবার জন্য তোর পাশে পাশে ঘুরছে, আর তুই শালা তোর চরিত্র দোষ এমন, তুই গেলি ম্যাথরানির বাড়িতে আর ম্যাথরানির পেটে তোর বাবাটাকে দিয়ে চলে এলি। সেই শালা বাবা জন্ম নিয়ে সারা জীবন গুয়ের বালতি করবে, এমন পুত্র তুমি জন্মেছ। তো কত দিক দিয়ে ঠাকুর ধরিয়ে দিচ্ছেন, কত দিক দিয়ে। এই যে বলো না, খুব মেরিটওয়ালা ছেলে চাই, খুব মেরিটওয়ালা, খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী গুণী বিদ্বান বিচক্ষণ ছেলে চাই, ঠাকুর একে বলা হয় মেরিটওয়ালা। হ্যাঁ, তা ঠাকুর বলছে, ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর হেরিডিটি বড় নাই এনভায়রনমেন্ট বড়? হেরিডিটি মানে এই বংশ পরম্পরা, আর এনভায়রনমেন্ট হচ্ছে পরিবেশ। তা ঠাকুর বললেন হেরিডিটি বড়, বংশ পরম্পরাটাই বড়। তার পরিবেশ বড় না? পরিবেশ না পেলে কি করে হবে? হ্যাঁ, পরিবেশও দরকার আছে। রামের ছেলে, রামবাবুর ছেলে স্কুলে যাচ্ছে, বাসে তুলে দেওয়া হচ্ছে, 6টা বিশেষ সাবজেক্টের টিউশনি দেওয়া হচ্ছে, তার টিফিন দেওয়া হচ্ছে, কত কি করা হচ্ছে। সেই ছেলে যখন রেজাল্ট নিয়ে এলো থার্ড ডিভিশন, আর রামুয়ার ছেলে পান্তাও জোটে না, টিউশনিও জোটে না, সেই ছেলে ফার্স্ট ডিভিশন নিয়ে এলো। কি করে পারলো? এ তো পরিবেশ পায়নি, আর রামবাবু ছেলে তো ফুল পরিবেশ পেয়েছে, তা সে পারলো না, পারলো কি করে? না, এর হচ্ছে যে হেরিডিটি, এর ভেতরে মাল তৈরি হয়ে আছে, ওই জিনিসেও করে নিতে পারছে, কিন্তু ওই রামবাবুর ছেলের ওইটা নেই। তা সুতরাং পরিবেশও দরকার আছে, তাই বলে শুধু পরিবেশটাকে এক নম্বর দিলে হবে না, হেরিডিটি। তা হেরিডিটি কিসে পাওয়া যায়? ঠাকুর বলছেন heredity depends on good breeding, মানে ব্রিড করতে হবে, হাইব্রিড হচ্ছে না, হাইব্রিড করতে হবে, মানে মিলনটা ভালো হতে হবে। তা গুড ব্রিডিং ডিপেন্ড করে কিসের উপর? না, good breeding depends on good marriage. যদি ভালো বিয়ে হয় তাহলে গুড ব্রিডিং হবে, আর গুড ব্রিডিং হলে হেরিডিটিওয়ালা ছেলে পাওয়া যাবে। তা গুড ম্যারেজ কখন হয়? না, গুড ম্যারেজ ডিপেন্ডস হচ্ছিল, এই দেবতুল্য সন্তান জন্ম নিচ্ছিল, এখন সেটাই বন্ধ হয়ে গেছে, জমি চাষের পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে, তাই ভালো ফসল আমরা পাচ্ছি না। তো এই জায়গাগুলো ঠাকুর দেখিয়ে দিতে এলেন যে কি করলে কি হয়। এত খাটবো কেন? আমার যদি বাড়িতে 3টে ছেলে জন্ম নেয়, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার, আপনি খাটতে হবে কেন? কিন্তু আপনার 4টে ছেলে জন্মেছেই তো তারটাই বেকার হয়ে দাঁড়িয়েছে। সে বাবা মা যা ছিল সব বিক্রি করে শেষ করে ফেলেছে, সে নিজে খেতে পান তো বাবা মাকে দেবে কোত্থেকে? সে যন্ত্রণায় ভুগছে, তা আপনাকে দেখবে কোত্থেকে? তো সেই জন্যে ঠাকুরকে প্রশ্ন করে, ঠাকুর আপনি তো অনেক কিছুই বলেছেন, তো কোথা থেকে শুরু করবো? বললো স্টার্ট ফ্রম ম্যারেজ।
Start from marriage. আপনি যাই করুন, দীক্ষা নেন, যাই করুন, দীক্ষা না নিয়েও যদি আপনি বিয়েটা ভালো করেন, আপনি ভালো ছেলে পাবেন, ভালো সন্তান পাবেন। সুতরাং এই খারাপগুলোকে ভালো করার জন্য যে পদ্ধতিগুলো আছে তাকে অবলম্বন করে চলার নামই হচ্ছে দীক্ষা। এই যে অনেকে বলে এই ঠাকুর ধরে কী হবে গো, ইষ্টভীতি বলে এরা খুব কায়দা করে পয়সা নিয়ে নেয়, ইষ্টভীতি ইষ্টভীতি বলে। অ্যাকচুয়ালি ঠাকুর কিন্তু যখন প্রথম দীক্ষা দিতেন ইষ্টভীতি চালু ছিল না। ঠাকুর জন্মেছিলেন 1888 সালে, 1938 সালে গিয়ে ঠাকুর এই ইষ্টভীতিটা চালু করলেন। ইষ্টভীতিটা কি জানেন তো? ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর কলির মানুষ যা পাপ করছে এদের বাঁচার পথ কি? বলে আমি কোনো পথ দেখতে পাচ্ছি না, ওরা যা পাপ করছে তো এবারে কি এ জন্মের পর জন্ম পাপ করে করে আসছে, এদেরকে বাঁচানোর কোনো পথ নেই। না ঠাকুর সব মরে যাবে এই করে? বলে একটা পথ আছে, যদি করতে পারো তাহলে বাঁচবে। কি না, প্রতিদিন তোমাকে পঞ্চমহাযজ্ঞ করতে হবে। প্রতিদিন পঞ্চমহাযজ্ঞ। পঞ্চমহাযজ্ঞটা কি? এক নম্বর যজ্ঞ হচ্ছে দেবযজ্ঞ। এই যে হোম পূজা পদ্ধতি ইত্যাদি ইত্যাদি হয় না, হরিনাম আসর টাসর বসে, সেটা করতে হবে, সেটাকে বলা হয় দেবযজ্ঞ। আর একটা কি, দু নম্বর ঋষিযজ্ঞ। ঋষিযজ্ঞটা কি না, মুনি ঋষিরা তো জব তপ নিয়ে বসে আছে, তারা চাষবাস করে না, তাঁতও বোনে না, তারা করবে কি আর খাবে কি? এই গৃহী মানুষকে তাদের সেবা দিতে হবে। এই গৃহী মানুষ যখন মুনি ঋষিদের সেবা দেয় তাকে বলা হয় ঋষিযজ্ঞ। তিন নম্বর কি না পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ কি? এই যে আমি আজকে দাঁড়িয়ে কথা বলছি, আমি কোথায় গেলাম না আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, বাবা মা করতে গেলো তার বাবা মা দিয়েছে, তারা করতে গেলো তার, তাহলে এই করতে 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 দেখা যাবে সেই গোত্রে গিয়ে দাঁড়াচ্ছে। আমি কাশ্যপ গোত্র, সে নাগেশ্বর গোত্র, সেই পরপর হতে হতে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। এই যে এত পিতৃপুরুষ পিতৃকুল, এদেরকে সেবা দেওয়া, তর্পণ, জলদান, শ্রাদ্ধ, পিণ্ডদান, গয়ায় যাওয়া, যাই করুন না কেন, এগুলোকে বলা হয় পিতৃযজ্ঞ। তাহলে কটা পেলাম? দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, পিতৃযজ্ঞ। তারপরের যজ্ঞটা কি? নৃযজ্ঞ। নৃ মানে নৃ থেকে নর, মানুষের যজ্ঞ। মানুষের যজ্ঞ মানে ধরুন আপনার বাড়িতে রাত্রেবেলা 11টা বেজে গেছে, খেয়ে দিয়ে শুতে শুতে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, সেই সময় আপনার বাপের বাড়ির দেশি অমুক খুব পরিচিত লোক, সে কোথায় ডাক্তার দেখাতে এসেছিলো, গাড়ি পায়নি, ফেল করে এসে আপনার বাড়িতে উঠেছে। এটা হলো, কই গো দিদি ওঠো গো, কি দাদা ওঠো। আপনি উঠলেন, সে কিন্তু খুব ক্ষুধার্ত, আপনি তাকে জল ঢালা দিতে পারেন, আবার নতুন করে রান্না করে দিতে পারেন, ভালো বিছানায় শোয়াতে পারেন, খারাপ বিছানায় শোয়াতে পারেন, মুড়ি খাইয়ে রেখে দিতে পারেন, যা করুন ও কিন্তু আপনার কাছে শরণ, একেবারে শরণ নিয়ে আছে, আপনার কাছে একদম অসহায় হয়ে দাঁড়িয়ে। ওর বাড়িতে কিন্তু অনেক খাবার দাবার পচছে, সেখানে ঢাকা দেওয়া রয়েছে, সেখানে খেতে পারছে না, আপনার কাছে দাঁড়িয়ে আছে। এই অতিথিকে যারা দেবজ্ঞানের সেবা করে তাকে বলা হয় নৃযজ্ঞ। তা চারটে বেলা। আর একটা যজ্ঞ আছে কি না ভূত যজ্ঞ। ভূত মানে অবলা জীব জন্তুকে সেবা দেওয়া। আপনার বাড়িতে একটা কুকুর আছে, তাকে দুমুঠি যদি খেতে দিলেন খেলো, না দিলে এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে খাবে। আপনি একটা গরু রেখেছেন, মাঠে বেঁধে দিচ্ছেন রোদের সময়, সেই গরুটাকে যখন নিয়ে আসছেন তো রক্ষা পেল, নাহলে সেই রোদে পুড়ে মরবে।
কি বৃষ্টিতে ভিজবে। তাই এই যে অবলা জীবজন্তুকে সেবা দেয়া, এর নাম হচ্ছে ভূতযজ্ঞ। ঠাকুর বললেন এই পাঁচখানা যজ্ঞ যদি তুমি প্রতিদিন করতে পারো, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে আটকাতে পারে। তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে এবং মৃত্যুর পরে তুমি মোক্ষে চলে যাবে। এবার আপনি বলুন, একটা দেবযজ্ঞের খরচ কত, ঋষিযজ্ঞের খরচ কত, পিতৃযজ্ঞের খরচ কত, নৃযজ্ঞের খরচ কত, ভূতযজ্ঞের খরচ কত? তা আমার বাড়িতে যদি আজকে একটা ভিখারি এসে বলে, মা, আমার বউকে বলে, মা দুটো খাবো, তা বলে বাবা বসো, মিনিট দশেক দেরি আছে, ভাত ফুটে এসছে, তুমি হাত পা ধুয়ে এসো, খেতে দেবো। হাত পা ধুয়ে এসে বাবু খুব যত্ন করে বউ খাওয়াতে দিল, খেয়ে টেয়ে চলে গেল। কালকে সকাল আবার ফের এসছে, এসে বলছে মা খাবো। তখন আমার বউ কি বললো, এই তুমি কাল খেয়ে গেলে না কেন? এই কথা বললো, গতকাল বলেনি আজকে বললে কেন? বললো এই কারণে যে আমার যা অর্থনৈতিক অবস্থা, তাতে আমি প্রতিদিন একটা ভিখারি খাওয়াতে পারি না। তো প্রতিদিন যদি আমি ভিখারি খাওয়াতে না পারি, তো পাঁচখানা যজ্ঞ করবো কী করে? তাহলে তোমার মুক্তি হবে না, রক্ষা পাবো না। তখন ঠাকুরকে ধরার উপায় কি? তখন ঠাকুর বললেন যে তাহলে এক কাজ করো, আমি আমার বাড়িতে এই পঞ্চমহাযজ্ঞ শুরু করে দিচ্ছি। যেরকম রামবাবু বাড়িতে দুর্গাপুজো করে, বিরাট ফল, আমাদের পয়সা নেই, আমরা চাঁদা তুলে বটতলায় প্যান্ডেল করে করছি, রামবাবু যা পাচ্ছে আমরা তাই পাচ্ছি, একই ফল। তাই ঠাকুর বললেন, আর তুমি বাড়িতে করতে পারছো না, তা তোমাদের সবার হয়ে আমি করবো। আমার বাড়িতে এই যজ্ঞটা শুরু করলাম, তোমরা এর শেয়ার হয়ে যাও। শেয়ার মানে কি? ওই সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই জীব জগতে জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভিছি জনম, সফলই পেয়েছি আমি, আজিও প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতি অর্ঘ্য দিতেছি শ্রীচরণে কৃপা। প্রথমেই আমি পঞ্চ মহাযজ্ঞের শেয়ার হয়ে গেলাম। পঞ্চ মহাযজ্ঞ করে যখন আমি সংসার যুদ্ধে নামলাম, কোনো ভয় নেই, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। দুঃখ দৈন্য আপদ বিপদ যখন যাই আসুক, দেখিস কেমন যাবে যে সব যা থাকুক। তা সুতরাং ইষ্টভীতি, জীবন যদি যায় রে তোর, ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষে এই নিশানা ভুলিস না। আপনাদের সব্বার মঙ্গল হোক, আপনাদের সন্তান সন্ততি সুদীর্ঘজীবী হয়ে থাক। অনেকক্ষণ হচ্ছে, বেশি ভালো লাগবে না। সব্বার মঙ্গল হোক এই প্রার্থনা ঠাকুরের চরণে আমি শেষ করছি।